রাতে ঘুমাতে যাওয়ার আগে এমন একটি টিপস যদি ফলো করেন, সাত দিনের ভিতরে আপনার ত্বক আগের চাইতে অনেক বেশি ফর্সা এবং কোমল দেখাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিউটি টিপসে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি টিপস ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি দুইটি উপকরণ দেখাচ্ছি, একটা হচ্ছে চাউলের গুঁড়া, একটা হচ্ছে হলুদের গুঁড়া। আপনি চাইলে এখানে কস্তুরি হলুদটাও নিয়ে নিতে পারেন। সর্বপ্রথম এক চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা আপনার ব্যবহারের উপর নির্ভর করবে কতটুকু পরিমাণ নেবেন। আমি শুধু একটি মুখের জন্য ফেস প্যাক তৈরি করব, সেজন্য সামান্য একটু হলুদ গুঁড়া আর চাউলের গুঁড়া নিয়েছি। একটি মুখে ব্যবহার করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়া ত্বকের স্ক্রাবারের কাজ করে, আপনার মাসাজ ক্রিম হিসাবে ব্যবহার করতে পারবেন। এক ধরনের পাওয়া থাকে চাউলের গুঁড়ায়, যা ব্যবহার করলে অনেক বেশি কোমল হয় এবং ত্বক আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বলতা বৃদ্ধি পায়। হলুদের গুঁড়ায় অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে, যা যে কোনো ক্ষত দূর করতে সাহায্য করে, দাগ দূর করতে এবং গ্লোয়িং করতেও সাহায্য করে। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন অনেক বেশি কোমল রাখবে। আপনি যখন মাসাজ করবেন, মাসাজের ফলে ত্বকটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, সেই ড্রাই থেকে রক্ষা করার জন্য আপনি গ্লিসারিনটা দিয়ে দিতে পারেন। আমি এখানে পানি দিয়ে একটি ডোয়ের মতো, বেশি একটা পাতলাও থাকবে না, ঘনও থাকবে না, মুখে দিলে যেন লেগে থাকে এরকম একটি ব্যাটার তৈরি করে নিব। আপনি চাইলে এখানে গোলাপ জল ব্যবহার করতে পারেন। আমি সরাসরি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর আপনি মুখে, হাত পায়ে, গলা ঘাড়ে যেখানে আপনার মনে হবে যে কালো, সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে এমন একটি টিপস ব্যবহার করলে অনেক ভালো উপকার পাওয়া যায়। যে কোনো রূপচর্চা হাতে সময় নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফলাফল খুব দ্রুত পেয়ে যাচ্ছেন। হাতে সময় না থাকলে সপ্তাহে অন্তত তিন দিন হলেও যদি এমন রেমেডি আপনি তৈরি করে ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। যাদের মুখে কুঁচকে যাওয়া ত্বক দেখা যাচ্ছে বা অনেক বেশি ব্রণ বা মেস্তার সমস্যা, তারা যদি ট্রাই করেন ভালো ফলাফল পাবেন। আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি। এরকম মাসাজ করে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। যখন একটু শুকিয়ে টান টান অবস্থায় আসবে তখন এটাকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পর যে কোনো একটি ময়শ্চারাইজার অথবা ক্রিম ব্যবহার করবেন। এখন যেহেতু শীতকাল, আপনি এখানে লোশনও ব্যবহার করতে পারেন। আজকের টিপসটি কার কেমন লাগলো কমেন্টে জানাবেন। বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর কমেন্টে জানাবেন কেমন আপনারা ভিডিও পেতে চান। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব।
যে কোনো রেমেডি সাথে সাথে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন পানি দিয়ে গুলানো যে কোনো রেমেডি আপনি যদি রেখে ব্যবহার করেন ভালো ফলাফল পাবেন না। কিছু কিছু রেমেডি আছে যেগুলি তৈরি করে রেখে ব্যবহার করা যায় তিন দিন বা সাত দিনের জন্য। এখানে যেহেতু পানি দিয়ে হলুদটা আমি এরকম গুলিয়ে নিয়েছি, নর্মাল ফ্রিজে রেখেও আপনি ব্যবহার করতে পারবেন না, তার কার্যকারিতা বা গুণাগুণ নষ্ট হয়ে যাবে। সাথে সাথে তৈরি করে সাথে সাথে ব্যবহার করবেন। এই ভুলটা কখনো করবেন না যে এখন একটু করব, তিন দিন পরে আর একটু করব, এমনটা করলে ভালো ফলাফল আপনি পাবেন না। আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।